হাই গাইস, ওই এই সাইডে করুন, আমার প্যান্ট ফাটা আছে।
তবে কবে ক্যামেরা কিনছো?
ও গোটাদা, গোটাদা, এই সাইডে ঘোরা, আমার প্যান্ট ফাটা আছে।
আমার এখন কাশ্মীর যাওয়ার কথা হচ্ছে,
আর ফাটা
আবার কাশ্মীর ওরা যাবে কোথায়?
কোথায় যাবো ওটাই চিন্তা করে,
মানে সত্যি
যাবো ওটা কোথায় ওটাই ভাবছি।
কি লাইভ হচ্ছে নাকি?
লাই প্যান ফাটা জ্বালিয়ে ছবি উঠছে।
এইসব লাইভ করে কি হবে? লাইভ হচ্ছে এরকম ভাবে বসবো, কথা কথা বলো।
তুই বল কথা।
হ্যালো গাইস, কমেন্ট করো।
হ্যালো ভাই,
একজন দেখছে রে না, ওটা তোমারই দেখাচ্ছে।
না একজন লাই এ দেখাচ্ছে, একজন দেখছে আর কি, কিন্তু কতক্ষণ দেখবে? সকালে লাইভ করছিলাম, চারজন পাঁচজন দেখছিল, কিন্তু লিখে লাইভটা করতে হবে। দুজন
হ্যালো গাইস, তোমরা এখন ভোর আব্বারের আইডিতে লাইভ দেখছো,
ছেলেবেলা ফুটবল খেলা
ফুটবল খেলা দেখা হচ্ছে, দেখো সবাই কাদার মধ্যে।
কাদার মধ্যে।
সব খেলাগুলো সব বিলুপ্ত হয়ে গেছে বুঝলে, রেয়ার খেলা। এখন সব বাচ্চাগুলো সব ফোন পেয়ে গেছে, ফোনে ফোনের ভেতর ঢুকে আছে সব ফ্রি ফায়ার পাবজি খেলে। এইসব খেলাগুলো একসময় কত খেলেছি নাকি? হুম, এখন সব খেলাই উঠে গেছে। জ্বর পড়ছে, বাপ বারণ করছে যাইনি বাবু, সর্দি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তোমরা খেলেছো? এই তোমরা যে দুজন দেখছো কমেন্ট করো। দাদা কি লিখেছে দাঁড়াও, দাদা বিগ ফ্যান কুশল, কত বড় বড় খেলোয়াড়।
কুশল খেলোয়াড় সব
হ্যাঁ, এসব আমেরিকার প্লেয়ার এসছে বুঝলে।
কুশল রে কুশল।
হ্যাঁ, আমেরিকার প্লেয়ার এসছে, প্লেয়ারগুলো সব ভাড়া করা হয়েছে, চার কোটি পাঁচ কোটি করে নিয়ে যায়। তাতে আমাদের কোনো আপত্তি নেই, পয়সার অভাব নেই তোদের আশীর্বাদে,
তোদের তোমাদের
তোমাদের আশীর্বাদে পয়সার অভাব নেই, ঠিক আছে।
লাইভ।
এবার টং করে দিয়ে
কুসু এডিটস দাদা বিগ ফ্যান।
আমার প্যান্টটা ফাটা।
লাইভে কেউ আসে না, দুজন এলো, কে আর কে এসছে?
দুজনে আসছে, তখনও দুজন ছিল।
না না ঘোরাতে না, অফ করো অফ করো, এবার খেলো।
নাম না না ওরা লাইভটা কর, খেলবি না তো তুই, খেলবি না তো, লাইভটা কর।
হয়ে গেছে, টিম হয়ে গেছে। না
এই ফানার ফানার ভিডিও তুলছে মারা দেখ।
এই
ভিডিও হচ্ছে এখানে ভদ্র ঘরে লাইভ চলছে।
এই আস্তে খেলতে পারিস না।
গালাগালি নয়, নো গালাগালি।
আচ্ছা কর লাইভটা কর।
করে
আরে এমনি কর না, করে এমনি কর।
করে
কি কমেন্ট আসছে রে? বলছে দাদা
দাদা বিগ ফ্যান।
এখানে খেলা, এখানে খেলার থেকে বেশি রাস্তার দিকে লাইভ চলে যাবে।
কে বলতো? কুশল।
আর ওখানে পোলা এসছে,
নাম না চয় না, নাম না ভাই,
ও শানু করে, আরে শানু করবে, শানু
কর না, কিছু কিছু করবো আবার
হ্যালো গাইস,
তুমি নামো, টিম হয়ে গেছে, না না হচ্ছে না, চালু হবে না, টিম হয়ে গেছে।
আমি নামছি না, কর টিম কর, টিম কর, আমি যাচ্ছি না। নে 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 নাম না, ওই গৌরাঙ্গ লাইভটা কর।
ওই দিকটা একবার দেখো, ওই তো লোকগুলো মনে এখন যারা দেখছে।
ওই বল মাঝে বসা,
শানু খেলবে না তো, শানুকে দাও না।
না মা বললো খেলবি না, লাইভটা করার বক ভ্যাজ ভ্যাজ করে কাটবি না কিন্তু দাদা, ইয়ার কি মারবি না, যখন কাটবি আমার বলবি।
না হ্যাঁ গোড়া দেখে বলবি।
নে রে
আরে কমেন্ট কই, কমেন্ট কই, কমেন্ট করো সবাই। আমাদের হরি, ডন হরি, ডন হরি চেনো হয়তো, ফেমাস ভাইরাল বয় এটা, ঠিক আছে, সব ভাইরাল বয়।
আমিও খেলবো তো।
ছেলেবেলা সানু, ছেলেবেলা এগুলো। অনিল তোর বিপরীতে বলাইকে দেবো।
এ ধর তো,
আমি তো অনিতার দলে।
ওই তাহলে আমিও খেলবো।
ধর ভাই ফোনটা ধর।
পয়সা তো এরাই করেছে।
ধরলে আছে তাহলে মুলেই খেয়ে নেবো।
হুম আছে, কাকু কাছে আজকে জিজ্ঞেস কর।
না নেই তো আমার কাছে। ও কোম্পানি মশলা
গুড মারা, মিনুয়াকে ফোন কর।
Goalkeeper, this is goalkeeper.
হ্যাঁ
কি লাইভটা পরে শোনা যায় তাই তো?
তাহলে কেমন যাচ্ছে লাগবে দেখ না।
না দরকার নেই,
ওই বলে তুই বললি এর এর বাবা দেখেছে, এর বাপ বলছে তো গৌরাঙ্গ বলছে না দেখে না এখনো। তুই বললি তোর বাপ দেখেছে।
ওই তো বললো যে আমার বাপ চেক করেছে।
হুম, ও চেক করেছে,
তুই জিজ্ঞাসা কর, ও নিজের মুখে বলেছে।
আমি চেক করি।
ও চেক করে। পাগল তুই যা ভয় খাই দিয়েছিস, পাগলা চোদা।
তুই ওকে জিজ্ঞাসা কর, ওই নিজের মুখে বলেছে।
ওর বাপ সিনকে এখান থেকে যাচ্ছে, আমি লজ্জায় মুখ দেখাতে পারিনি, এদিকে চলে এলুম যে কিছু বলে।
হ্যাঁ ও মুখে আড়ালে লেগে নিয়েছিল।
তুই নিজের ওকে জিজ্ঞাসা কর, ও নিজের মুখে আমাকে বলেছে যে আমার বাপ চেক করেছে।
হুম, যা তা বলবি না, লোককে ভয় খাওয়াবি না, হার্ট ফেল হার্ট ফেল করে ফেলবো এক্ষুনি। কুশল দাদা তোমার শটগুলো প্রচুর মিস করছে প্লেয়াররা। তুমি আছো কি লাইভে? একটু সিগন্যাল দাও, সিগন্যাল দাও।
পাঁচজন পাঁচজন হয়ে গেছে, পাঁচজন পাঁচজন হয়ে গেছে, তিনজন পাঁচজন, এক দুই তিন চার পাঁচ হয়ে গেছে, টিম হয়ে গেছে।
আচ্ছা এটা আমাদের খেলা শুরু। টাং টাং টাং, ঘন্টা বেজে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট হলে রেখে দিবি খালি, আমার বলবি খালি।
কেউই নেই, এদের সব বেশি ফেলে। ও আমার কাছে এসে দাঁড়াচ্ছে।
বল। হ্যাঁ তো মাঠে আছি, খেলা হচ্ছে। আয়। কোথায় আছিস? আমাদের বাড়ির কাছে? না না তেল ওখানে যায়নি, খেলা চলে, খেলছে সব, ফুটবল খেলছে। আমি বসে আছি, আর এদিকে আমি যাবো বসে খালসার কাছে। হ্যাঁ। এ এতে আছি তোর, কোন দিক দিয়ে ঢুকবি জানিস তো? সিঙ্গুরের রাস্তাতে ঢুকবি। সিঙ্গুরের রাস্তাটাতে যেটা যে পরীক্ষা দিতে যেতিস, বুঝতে পেরেছিস কোন দিক দিয়ে? সে দিঘির পার দিয়ে যে রাস্তাটা চলে যাবে, ওই রাস্তাতে ঢুকবি, দেখ দেখতে পেয়ে যাবি। আমি রাস্তার ধারেই আছি, সিঙ্গুর রাস্তার ধারে। ও হ্যাঁ, আমাদের দাদা পড়ে গেছে। এই, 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 খেলা হবে। পুষ্পেন্দু, আরে মা, পুষ্পেন্দু নয় মা ওটা।
হ্যাঁ হ্যাঁ
গোল হয়ে গেল, গোল হয়ে যাবে।
ঘর।
একবার ডাইরেক্ট গোল আছে।
কুশল দাদা, তুমি যদি থেকে থাকো লাইভে তাহলে একটু কমেন্ট করো, আমি জানতে পারবো তবু।
হ্যাঁ সানু জানবে তবু।
হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট কই, কমেন্ট কই, কে কে আছো? কমেন্ট দেখাও, কমেন্ট দাও, তবে তো ভালো লাগবে। এরকম চুপচাপ থাকলে ভালো লাগবে নাকি?
হ্যাঁ বাজে খেলা,
কমেন্ট কই, কমেন্ট কই?
ডাইফাই মারবি তো।
ও পোলয় কি ভিডিও ছেড়েছে, নোটিফিকেশন এলো, সাউন্ড কিং ডিজে পোলয়।
আয় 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 এদিকটা নে, পোলাই নে, পোলাই নে, আয় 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 পোলাই এগিয়ে আয়। ওই ওই বাড়া বাড়া, আস্তে করে বাড়া না দেখ।
বলা আছে, বলা আছে।
খালি পাটাকে এরকম তুলে দিল।
অতকে গান রে।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো?
কি শট করলো রে!
কই সব কমেন্ট কই, কমেন্ট কই?
ও ঠিক টাইমিং এ গোলটা দিয়েছে।
আজকের ওয়েদারটা খুব ভালো আছে না? হুম, দুজন দেখছে, জানি না কে কে।
পোলায়া সানু এমনি
মাঝে দেখ, মাঝে দেখ। পাবি পাবি এগো, এগো।
কখন কাজ মিটলো? কাজ মিটলো তো দুপুরবেলা একটা দেড়টার সময়। ইউটিউবে লাইভ হচ্ছে, দেখ ইউটিউবে লাইভ হচ্ছে।
লাইভ আমাদের কন্টিনিউ আছে।
চ্যানেলে হয় না এখনো, সবাই দেখে নাও আমাদের দৃশ্য এখানকার।
ভাইরাল ভাই ডন হরি।
ভাইরাল ভাই ডানহরি আইয়ো।
কে কে গেছিস সুরজ? আমি এসছি মা।
হ্যাঁ এই তো লাইভ নয় এটা, এ হোয়াটসঅ্যাপ গ্রুপ কল।
সূর্য, সূর্য, সূর্যের মুখটা দেখতে যায় সূর্য। এরে সাবাস, ওই সূর্যকে দেখ, সূর্যকে।
ওই সুরজ ন্যাড়া হয়েছে, এই তো ন্যাড়া হয়েছে,
ভাল লাগছে, ভাল লাগছে সূর্য, ভাল লাগছে।
আচ্ছা আবার দেখ, আবার দেখ, আবার দেখ, আবার দেখবি, আবার দেখবি, আবার দেখবি। গোল।
বলে গেছে। ওখানে লাইভ হচ্ছে,
সুরজ আছে, সুরজ।
সুরজ যাচ্ছে।
আয়, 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 আয়।
কি ট্যাঙ্গে বলাইদা,
আরে ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে
ও বলাইদা,
এ কি রে এটা?
ওই পোলাই নে, পোলাই নে।
বলাইদা, ও বলাইদা, আইসক্রিম ঘেরে বুঝে দেবো।
ওই ওই
গেল দেখতে পেয়েছিস?
হ্যাঁ,
ট্যাঙ্গে ট্যাঙ্গে।
সাউরি গেল দেখতে পাইনিস? এই দেখ দেখ আবার যাচ্ছে।
হরির শাশুড়ি যাচ্ছে।
এই দেখ সুরজের
একটু ভালো করে দেখা হলো।
সুরজের মাল তো ওটা।
আবার লাইট চালু।
জল হয়ে গেছে, জল হয়ে গেছে।
হুম, জল নেমে গেছে।
হ্যাঁ,
লাইভ দেখাচ্ছি তো, লাইভে ঘুরছে ঘুরছে।
অনেকক্ষণ মনে হয়। আরে শুনতে পাচ্ছি না।
বারো হাজার পঞ্চাশ জন দেখছে।
এটা নদী, এটা নদী। আচ্ছা, ওটা পাহাড়, ওটা পাহাড়। রিটার্ন টিকিট কবে তাহলে? আজকে, আজকে রাত্রে। হুম,
আরে আরে দাদার অবস্থা দেখ, দাদার অবস্থা দেখ। আরে
ও ভাই দাঁড়া দাঁড়া আবার চালু কর।
ও সব প্লেয়ার।
আরে দেখ, cricketer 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 M S Dhoni.
Virat Kohli কেউ নেই, এটাই দোষ। হ্যাঁ, ভালো করে চোষ, ভালো করে চোষ, চাট ভালো করে। সুরজের সাউরি গেল দেখতে পেলুম। কেমন লাগছে আমাকে? তোকে জনি সিং হচ্ছে লাগছে। তোর মাসিও গেছে সুরজ। হ্যাঁ, অনেকদিন।